ও অনুমানে পাঁচ বছর।
সাত আট বছরের মতন হচ্ছে না।
কোন ক্লাসে পড়ো তুমি বাবা?
Class two.
দর্শক, গত পর্বে আমরা গিয়েছিলাম অন্য একটা গুচ্ছ গ্রামে, একটি টং ফেলানো আর উপরে টিনের চালাও দেওয়া রয়েছে।
প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার তালুক কানুপুর ইউনিয়নের চণ্ডীপুর ও তাজপুর মৌজের মধ্যে অবস্থিত একটি গুচ্ছ গ্রামে। গত পর্বে আমরা চণ্ডীপুর গুচ্ছ গ্রামের বেহাল দশার কথা জানিয়েছিলাম।
এগুলা ভাঙ্গা চুরা নিয়ে যাচ্ছে।
দেখুন, এখানে ল্যাট্রিনের স্ল্যাব রয়েছে, এই দেয়ালটা খুলে নিয়ে গেছে।
এই বারাসিতে তিনবার কোপ খায় হাসপাতাল মেডিকেলে ভর্তি হয়ে থাকি।
এই টিউকলও এই মাদক কারবারিদের হাত থেকে।
কিন্তু তাজপুর মৌজায় অবস্থিত এই গুচ্ছ গ্রামটির সম্পূর্ণ ভিন্ন দৃশ্য চোখে পড়ল। এখানকার মানুষ অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এখানে জীবনযাপন করছেন। এখানে কোনো মাদক কারবারি ও চোর ডাকাতদের কোনো উপদ্রব নেই।
ও অনুমানে পাঁচ বছর। এখন আমার ছেলে আসিল, ছেলে হলো ঢাকায় চলে গেছে। এখন বর্তমানে আমরা দুই মানুষ, আমার স্বামী আর আমি।
চণ্ডীপুর চরপাড়া গুচ্ছ গ্রামের মতো এখানে কোনো চোর ডাকাতের উপদ্রব আছে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বললেন,
ওরা তো চুরি করে নিয়ে যাচ্ছে, তা তো শুনছি, তো এটা নাই সেগুলো।
এখানে এরকম সমস্যা নাই সব মিলে আপনারা কেমন আছেন এখানে বলেন?
না, সবাই ভালো আছি।
অন্য আরেকটি বাড়িতে দেখতে পেলাম গাছ গাছড়াই পরিপূর্ণ। এখানে তিনি লাগিয়েছেন মালটা, কমলালেবু, পেঁপে, দেশি বরই সহ নানা ফলজ গাছ। এই গাছ গাছড়াগুলোই প্রমাণ করে তারা অত্যন্ত ভালো আছেন। কতদিন যাবৎ তিনি এখানে থাকছেন জানতে চাইলে তিনি জানালেন,
হচ্ছে না সাত আট বছরের মতন হচ্ছে না।
সাত আট বছরের মতো হচ্ছে।
হ্যাঁ, বেশি হবে। দেখলে গাছ গাছালি আসে, কুঁয়ের গাছ গাড়ি এলে গাছে ফল খাচ্ছে এখন।
এই গুচ্ছ গ্রামটিতে তার জীবন কেমন কাটছে এমন প্রশ্নের উত্তরে তিনি জানালেন,
আমি সব জায়গা থেকে নেটি আলাদা ভালো আছি। দুটো গরু বকরি নাগে খাওয়া পাচ্ছি, মুরগি নাগে খাওয়া পাচ্ছি, গাছ গাছালি গাড়ি খাওয়া পাচ্ছি।
একটু সামনে অগ্রসর হতেই দেখা মিলল বেশ কয়েকটি শিশু খেলাধুলা করছে। তাদের এই খেলাধুলা দুরন্তপনা তাদের সামাজিকীকরণে বিশেষ ভূমিকা রাখে। এখানকার শিশুরা অত্যন্ত প্রাণবন্ত ও চঞ্চল। গুচ্ছগ্রামটিতে রয়েছে বেশ কয়েকটি ছোট দোকান। এই দোকানগুলো থেকেই এই গুচ্ছগ্রামবাসীরা ছোট ছোট জিনিসপত্র ক্রয় করে থাকে। এই দোকানি ভাইকে প্রথমে জিজ্ঞেস করেছিলাম এখানকার কাস্টমাররা সাধারণত কোথায় থেকে আসে।
আমাদের এই গুচ্ছগ্রামের থেকে আসে, আবার অন্য অন্য বাইরে থেকেও আসে ছেলেপেলে।
বেচা কিনা কেমন হচ্ছে?
হয়, ভালোই হয়, আল্লাহর রহমত।
বাকি দেন নাকি?
বাকিও দেয় টুকটাক, নগদও বেশি।
গ্রামটিতে ঘুরতে ঘুরতে চমৎকার একটি দৃশ্য চোখে পড়ল। একজন মা রান্নার ফাঁকে তার বাচ্চাকে পাশেই পড়তে বসিয়েছেন।
তোমার নাম কি?
Nusrat Jahan Nuri.
কোন ক্লাসে পড়ো তুমি বাবা?
Class two.
তবে এই গুচ্ছ গ্রামটিতে নেই কোনো স্কুল, তাই তাকে পড়ার জন্য যেতে হয় পার্শ্ববর্তী চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
কোন স্কুলে পড়ো?
চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মজার ছলে তাকে জিজ্ঞেস করেছিলাম সে বড় হয়ে কি হতে চায়। উত্তরে সে জানালো,
মাস্টার।
মাস্টার হতে চাও?
জি।
প্রিয় দর্শক, আমি আপনাদের আজকে নিয়ে এসেছি একটি গুচ্ছ গ্রামে। দর্শক, গত পর্বে আমরা গিয়েছিলাম অন্য একটা গুচ্ছ গ্রামে, সেটি তালুক কানুপুর ইউনিয়নের চণ্ডীপুর চরপাড়া গুচ্ছ গ্রাম ছিল। এটা এই গুচ্ছ গ্রামটি এই গুচ্ছ গ্রাম থেকে একটু ওইদিকে, আর সেই গুচ্ছ গ্রামের বেহাল দশা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু দর্শক, আজ আমরা অন্য একটা গুচ্ছ গ্রামে এসেছি। এই গুচ্ছ গ্রামটি অত্যন্ত জাঁকজমক এবং অত্যন্ত আহ মানে সুখে শান্তিতে এখানকার জনবসতিরা বসবাস করে থাকে। এখানে আমরা যতবার যতটি বাড়ি ঘুরেছি, যতটি পরিবারের সঙ্গে কথা বলেছি, কেউ আমাদেরকে তেমন কোনো কমপ্লেন দেয়নি। এখানে কোনো চোর ডাকাতের উপদ্রব কিংবা মাদক সেবীদের অভয়াশ্রম এখানে নেই। এখানকার মানুষগুলো বলতে হবে অত্যন্ত ভালোই আছে।
গ্রামটিতে রয়েছে বৈদ্যুতিক ব্যবস্থাও। বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ পিডিবি এই গ্রামটিতে বিদ্যুৎ সাপ্লাই করে থাকে। এখানে বসবাসরত মানুষরা সাধারণত বিভিন্ন গবাদি পশু লালন পালন করে থাকে। অন্য আরেকটি গৃহে প্রবেশ করা মাত্রই দেখা মিলল কিউটের ডিম্বার। কতই না কিউট এই বাচ্চাটি। অন্যদিকে বাচ্চাটির পিতামাতা রুমের ভিতরে বাংলা সিনেমা উপভোগ করছে। কথায় আছে, চাপে পড়লে নাকি বিড়াল গাছে ওঠে, তবে এই বিড়াল ছানাটি চাপে পড়ে নয়, মজার ছলে গাছে উঠেছে। দর্শক, গ্রামটির একমাত্র সমস্যা রাস্তার। এখানে ছোট ছোট রাস্তা দিয়ে কর্দমাক্ত পরিবেশে গ্রামবাসীদের চলাচল করতে হয়।
না না, চোর ডাকাতের কোনো ভয় নাই বা চোর ডাকাত এখানে আসেও না। আমাদের সমস্যা হলো কি, আমরা একশো সত্তর ঘর মানুষে আমরা চলাফেরা করতে পারি না, বা আমাদের রাস্তাঘাট নাই, বা যেখানে আমরা নামি সেখানেই তারা বন্ধ করে দেয়। আমাদের দাবি, আমাদের এই একশো সত্তর ঘরের মানুষের আমরা চলাফেরা করার জন্য একটা রাস্তার দরকার।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই গুচ্ছ গ্রামটির জন্য একটি সুপ্রশস্ত রাস্তার ব্যবস্থা করে দেবেন, এমনটাই প্রত্যাশা।
আমরা একটু আগে এই পুরো গুচ্ছগ্রামটি ঘুরেছি। এই পুরো গুচ্ছগ্রামে প্রায় অধিকাংশ পরিবারের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের সমস্যা এবং তাদের এগুলো নিয়ে কথা বলেছি। তো এখানে বেশি সংখ্যক মানুষ খুব বেশি একটা কমপ্লেন আমাদেরকে জানায়নি, তারা মোটামুটি ভালোই আছে। এখন ভিডিও শুট করতে করতে গ্রামে গ্রামটির একদম উত্তর প্রান্তের শেষ প্রান্তে আমরা দেখতে পাইলাম একটি টং। এই যে একটা টং বলা হয় গ্রামের ভাষায় এগুলোকে। তো এটি টং ফেলানো, আর উপরে টিনের চালাও দেওয়া রয়েছে, যাতে বৃষ্টির মধ্যেও যেন এখানে বসে থেকে বিশ্রাম করা যায়। তো জায়গাটা অত্যন্ত নিরিবিলি এবং মনোরম। তো এখানে ভাবলাম যে একটু বসে একটু বিশ্রাম করা যাক, একটু রেস্ট নেওয়া যাক। খুবই চমৎকার একটা পরিবেশ, অত্যন্ত ভালো লাগছে। এই যে আমার বন্ধু হাবিব এখানে বসে রয়েছে, সেও খুবই ক্লান্ত, অনেকটা রাস্তা সে হেঁটেছে একা একা ভিডিও শুট করার জন্য। আমি যে ফুটেজগুলো নিয়েছি ও আসলে ক্যামেরাম্যানের ভূমিকায় ছিল। তো বেচারা খুবই ক্লান্ত ধরতে গেলে এখন। তো হাবিব, কিরকম লাগছে বলো, কিছু বলো।
হ্যাঁ, ভালোই লাগছে। এতক্ষণ একটু ছুটাছুটি করে ভিডিও শুট করার পর একটু ক্লান্ত হয়ে পড়ছি, এজন্য এখানে বসে একটু রেস্ট নিতে ভালোই লাগতেছে আর কি। আসলে দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো তৈরি করি। তো একটা আশা তো আমরা করতেই পারি, যদি ভিডিওগুলো আপনাদের কাছে একটুখানি ভালো লাগে তাহলে অন্তত আমাদেরকে সাপোর্ট স্বরূপ একটুখানি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হয় সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সামনে আরও কি ভিডিও চান কি ধরনের কি টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে চান, ভালো লাগে, একটু কমেন্ট করে জানাবেন। আশা করি চেষ্টা করবো আমরা সেই ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য।
অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও উপহার দেওয়ার জন্য। দর্শক আপনারা জানাবেন কি টাইপের ভিডিও আপনারা চান আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানানো যেতে পারে, কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও তৈরি করার জন্য শুধু আপনাদের জন্য। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন আর লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন। এভাবে আপনারা পাশে থাকতে পারেন। জাস্ট এটুকু, তাছাড়া আর কোনো কিছু চাই না আপনাদের কাছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।